হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন হয়ে গেল বড় ভিডিও দিতে পারছি না, তারও একটা কারণ আছে, সবই বলবো। তো আজকে শনিবারে কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে সেই ভিডিও একটু শেয়ার করতে চলে এসেছি। ছোট্ট করে একটা ক্লিপ তৈরি করে নিয়েছি, আমি সেই ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো আজকে শনিবার নিরামিষ, তো আমি করে নিয়েছি ভাত, আর এখানে করে নিয়েছি ডালের বড়া, আর এখানে করে নিয়েছি আমি দেখো পাঁপড় করে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি শসা, আর এখানে শাক ঘন্ট আছে, মটর শাক, আমাদের জমির মটর শাক নতুন, প্রথম দিন খেয়ে খাচ্ছি। তো আর করে নিয়েছি আলু ফুলকপির তরকারি, আর এখানে করে নিয়েছি মটরের ডাল পেঁপে দিয়ে। তো আজকের মেনুতে এইগুলোই ছিল। তো তোমাদের কেমন লাগলো এই শনিবারের এই নিরামিষ রেসিপিগুলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো শনিবারের মেনুটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ছেলের পরীক্ষা চলছে, ওই জন্য বড় ভিডিও আমি দিতে পারছি না। তো অন্য নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো এই ছেলের পরীক্ষার কারণে আমি বড় ভিডিও রেডি করতে পারছিলাম না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata বন্ধুরা।